আসসালামু আলাইকুম, কৃষি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বড় বড় গাভী গরু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে গাভী গরুগুলো কেমন রেট এবং কতটুকু মাংস হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বিশাল মাপের গরু, মানে গরু তো বিশাল, দাম কেমন রাখছেন?
হুম, হ্যাঁ, দাম তো 110, 95 একদম।
গ্রাহক কত বলতেছে? গ্রাহক কত?
মানুষ কত কয়? 85,000 কয়, 85, 90 ভাঙি।
চাওয়ার দাম 110, মানে 90 ভাঙতে বলতেছে। হ্যাঁ, আর এটা কত দাম রাখছিলেন?
ওটা 90,000 দাম দেয়, 75, 76।
চাওয়া দাম 90, 85। এটা বয়স কি আছে ভাই?
6 দাঁত।
6 দাঁত। আর এটা বয়স কতটুকু আছে? এটা বয়স কয় দাঁত ভাইজান?
জুয়ান।
জুয়ান গরু। আনুমানিক কতটুকু মাংস হইতে পারে এখানে? মাংস কতটুকু হইতে পারে এটাতে?
4 মন, 160 কেজি।
জি, 4 মণ মাংস হইতে পারে সম্ভবত। জুয়ান গরু, বড় ফ্রেমের গরু দেখতেছেন। চলতেছে বেচা বিক্রি,
গরু কিনতে দেন তো বল।
চলতেছে বেচা বিক্রি। এই যে ক্রোস গরু, এটা ষাঁড় গরু সম্মানিত, এটা ক্রোস গরু। ভাই এই গাভীটার কেমন দাম রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি ভাই 90,000।
90,000। কত বলে গ্রাহক?
এরাও 80,000 বলে।
আর এটার দাম কত রাখছেন আপনি?
ওটার দাম রাখছি 100।
চাওয়া দাম 100। ওটার গ্রাহক কত বলে?
ওটা 85 পর্যন্ত কয়।
85 পর্যন্ত বলে। আর গ্রাহক আজকে গ্রাহক কীরকম ভাইজান? গ্রাহক কীরকম আজকে?
এরাও খুব কম দাদা, গরু বাজার কম।
খুব কম। হ্যাঁ, দেখতেছে ভাই, অবশ্য গ্রাহক দেখতেছে। 95, 90, 85 বিভিন্ন জন বিভিন্ন দাম বলতেছে, এই আর কি। এই গরুটা হয়তো দেখতেছে। চলতেছে বিভিন্ন স্তরের গাভী বাছুর বেচা বিক্রি, গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। কেমন দাম রাখছেন ভাই?
আমার
74। 74 দাম রাখছেন। কত বলে গ্রাহক? গ্রাহক কত বলে?
60 বলে, 60 ভাঙতে বলে।
60 বলে, 60 ভাঙতে বলে। আজকে গ্রাহক কম না বেশি? কম না, আবার রোদ, গ্রাহকও কম এবং রোদও। 60, 65, 70 হলে বড় মাপের গরু, গাভী গরুগুলো কিনতে পারবেন, যেগুলো মাংসের জন্য কিনবেন এই গরুগুলো কিনতে পারবেন। আমি দূর থেকে আপনাদেরকে গরুটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই এখানে দেখতেছেন এক জোড়া গাভী গরু, এই জোড়াটার দাম কীরকম হতে পারে একটু জেনে আসি। যারা এই টাইপের গরু নিয়ে ফার্ম করতে চিন্তা ভাবনা করতেছেন, 65-70 হাজার টাকা হলে আপনার গরু কিনতে পারবেন। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই গরু কি কছেন কছেনি?
মানে দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই আমরা 150। হ্যাঁ, যে থুইয়া 140।
150 জোড়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 করি।
70 করে। আর গ্রাহক কত বলে?
আর গ্রাহক কয় 60, 61, 62 পর্যন্ত কয়।
60, 61, 62, মানে 120। চাওয়া দাম 140, গ্রাহক বলতেছে 100। চলতেছে বেচা বিক্রি। দেখবেন, শুনবেন, গরু কিনবেন। চলতেছে বেচা বিক্রি। এই জোড়াটাও দেখতেছেন, চোখের আগে দেখতে দেখতে বেচা বিক্রি চলতেছে, হয়ে যাচ্ছে। কি ভাই হয় না কাম?
না ভাইয়া, না হয় না।
হয় না ভাই, কাম হইতেছে না।
দাম কাছে আমরা 21,000, মানে হ্যাঁ 121।
21, 121। আর আপনি
হ্যাঁ, আমি 35-এর কথা বলছি,
সর্বশেষ কত বলছেন? 35। তার মানে এখনো 14,000 টাকা কম বেশি, 7,000 টাকা গরু প্রতি কম।
14,000 টাকার কম বেশি। হ্যাঁ, যে দাম কইছে ভাই আমার এলো চালানে খাড়া হয় না। হ্যাঁ হ্যাঁ, যে দাম কইছে আমার চালান খাড়া হয় না।
চালানে খারাপ হয় না, সর্বনাশ, তাহলে লস হবে। হ্যাঁ, নেন, কম বেশি করে নিয়ে নেন, বেচা
হ্যাঁ গরুলা আগে 21,000 করছে, 1,21,000 গরুর দাম খারাপ খাও নাই। ঠিকই আছে, আমরা কিনির পারি নাই।
101।
মুই জোড়াটা নিম, মুই তো একটা নিম না। ঠিকই আছে, জোড়াটা পুষিম না,
এটা ঠিক, যে কিনবে হ্যাঁ মনে করে বেশি হয়, যে বেচবে হ্যাঁ মনে করে কম হয়, এরকমই আর কি।
আর বেশি হয় নাই,
নেন, একটু কম বেশি করে নিয়ে ফেলেন, আমাদের
অতুল হয়
চলতেছে অনেক কম বেশি।
গরু এক কিলো একবার খাইলো এক কিলো।
ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন হইতেছে ভাই বেচা বিক্রি আজকে? কম। হ্যাঁ, বাজার কেমন আজকে ভাই? বাইরের পার্টির উদ্দেশ্যে কি বলবেন? আসতে পারে তো আমাদের হাটে নাকি? প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার এখান থেকে অবশ্য বাংলাদেশের বিভিন্ন স্থানে গরু চলে যায়। সম্মানিত দর্শক, আমবাড়ি হাটের তুলনায় এই হাটের রেট কম আছে না ভাই? ছোটো ছোটো হাটে বসে রেট কম থাকে, আসতে পারেন, আসতে পারেন অবশ্য নিঃসন্দেহে। আমাদের এখানে চৌকিদারও অ্যাটেন্ড থাকে সবসময় হাটে, কোনো ধরনের টাকা পয়সার প্রবলেম হবে না। ঠিক আছে ভাইয়া, আসবেন, দেখবেন, গরু কিনবেন ইনশাল্লাহ। কন্টিনিউ আপনারা গরু কিনতে পারবেন এবং আমাদের প্রতিবেদনগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জোড়াটি অবশ্য অল্পের জন্য আর হলো না বেচা বিক্রি, তবে টানা হেঁচড়ার ভেতরেই কিন্তু বেচা বিক্রি করতে হয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।